আজকে আমার ভাগ্নি বড়টা চলে গেছে সাদিয়া, তো এখন ছোট ভাগ্নিকে বলতেছি যে ও মিস করতেছি কিনা। আম্মু, তোমার আপু কই? সিনথিয়া কই?
আপু সিন্ধিয়া মাদ্রাসায় গেছে।
মাদ্রাসায় গেছে? আপুর জন্য কি মন খারাপ?
আপু বিঞ্জন খেলাবো।
ও, মাদ্রাসায় গিয়ে কি করবে? পড়বে? পড়াশোনা করতে গেছে? হুম।
কান্না করেছে আপুল্লা কান্দছে, কান্দা করো আপুল্লা।
আপুর জন্য কি তোমার কষ্ট হচ্ছে? আম্মু, আম্মু, আপুকে কি নিয়ে আসবো
আপুকে মন খারাপ করছিল, আপুর জন্য চিপে এনে খায় লাগারে
আপুর জন্য? হুম।
চিনি আপু লাগা করছে।
ও আচ্ছা, তোমার সিনথিয়া আপু লেখাপড়া করতেছে।
লেখা করছে।
হুম, এখানে বসো,
বসো,
এখানে বসো আম্মু।
মুখটা দিয়ে দাও, দাও মুখে দাও। না আপুল্লা দোয়া করবেন।
সবাইকে বলো আমার আপুর জন্য দোয়া করবেন। সবাইকে বলো সবাই দোয়া করবেন।
Cookie, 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 cookie. Cindy mother না।